টিভিতে গালি দিচ্ছি না, কিছু বক্তা বার হয়েছে যারা বলছে সাবে বারাতে রোজা রাখলে জাহান্নামে চলে যাবে।
মমতাজুল ইসলাম আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, পনেরোই শাবানে যারা রোজা রাখবে এইটা কারণেই তাদের জাহান্নাম। পনেরোই শাবানে যদি কেউ হালুয়া রুটি করে, পনেরোই শাবানের উদ্দেশ্য করে যদি কেউ একশো রেখাত নামাজ যদি এক রাতে পড়ে, তার জাহান্নামে যাওয়ার জন্য নবীর কথা অনুযায়ী এটাই যথেষ্ট।
জোরে নাউজুবিল্লাহ বলে না?
নাউজুবিল্লাহ।
জীবন দেখে মনে হচ্ছে জাহান্নামটা এর বাপ তৈরি করেছে আর একে মালিক করে দিয়েছে, বেটা যা যাকে যাকে ইচ্ছা তুই জাহান্নামে ভরতে পারবি, এরকম মনে হয় না কথা শুনে। মুসলমান সাবে বারাতকে নিয়ে আজকে যেই রাত, এই রাতের পরে আগামী কাল, কালের পরে যে রাতটা আসবে সেটাকে বলি আমরা সাবে বারাত। সাবে বারাত কাকে বলি? যেই মাসটা অতিবাহিত হচ্ছে এই মাসটাকে কি বলা হয় আরবিকে? শাবান। শাবান মাসের পনেরো তারিখের রাতকে বলা হয় সাবে বারাত। সাবে বারাতের অর্থ কি? সাব মানে হলো রাত্রি, বারাত মানে হলো পরিত্রাণ। তার মানে হলো এই শাবান মাসের পনেরো তারিখের রাত্রিটি হলো পরিত্রাণের রাত্রি। আচ্ছা বলেন তো, এই সাবে বারাতে আপনারা কি করেন? নাচা কুদা করেন? হ্যাঁ, নাচা কুদা করেন না। কি করেন? ঢোল বাজান? ঢোল বাজান। কি করেন জি? রোজা রাখে। যদি কেউ নাচা কুদা করে সাবে বারাতে, জায়েজ হবে না না জায়েজ? কেউ যদি এই সাবে বারাতে ঢোল বাজায়, জায়েজ হবে না না জায়েজ? কেউ যদি ডিজে বাজিয়ে ডান্সিং করে, জায়েজ না না জায়েজ? সাবে বারাতকে কেন্দ্র করে কেউ যদি বাজার লাগায়, ওটা জায়েজ না না জায়েজ? ওটা আমরা বলছি জায়েজ হবে না। মুসলমান যেইভাবে মহরমকে কেন্দ্র করে কেউ যদি ঢোল বাজায়, এই ঢোল বাজানো চলবে? চলবে। মহরমকে কেন্দ্র করে কেউ যদি লাঠি খেলে, লাঠি খেলাটা চলবে না। মহরমকে কেন্দ্র করে কেউ যদি তাসিয়া তৈরি করে, এই তাসিয়া তৈরি করা চলবে না। মহরমকে কেন্দ্র করে কেউ যদি মাটির ঘোড়া থানে চাপায়, ইমামবাড়ায় চাপায়, তাহলে এই কাজটা চলবে না। মহরমকে কেন্দ্র করে কেউ যদি আপনার ইয়া হুসেন ইয়া হুসেন বলে লাল ফিতা আপনার কপালে লাগিয়ে হাফ প্যান্ট পরে হিপ হিপ হুররে করে এই কারবালা থেকে সেই কারবালা, সেই কারবালা থেকে এই কারবালা ঘোরাফেরা করে, এদেরকেও আমরা সাপোর্ট করি না। মহরম পালন করা একটা নির্দিষ্ট নিয়ম আছে। নিয়মটা হলো এই, মহরমের দিনগুলো আসলে সেই দিনগুলোতে আপনাকে রোজা রাখতে হবে। মহরমের আশুরার দিন রোজা পালন করবেন, নেক কাজ করবেন, তাসবিহ তাহলিল পাঠ করবেন, নামাজ পড়বেন। এই মহরমের দিনগুলোতে আপনি ওই ইসালে সওয়াব বা ফাতিহা করবেন, এইগুলা জায়েজ নাকি ভাই? কিন্তু ঢোল বাজাবাজি জায়েজ নয়। এবার সাবে বারাতে আপনা করেন কি? রোজা রাখেন, রাখেন কি রাখেন না? তারপর নামাজ পড়েন, তাসবিহ তাহলিল পাঠ করেন, তারপরে কি করেন? হালুয়া রুটি করেন। আচ্ছা, এই সমস্ত যে কাজ করছেন কিসের আশায় করছেন? জান্নাত যাওয়ার আশায় না জাহান্নাম যাওয়ার আশায়? এ জরুরি না জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। মুসলমান এইরকম বক্তা আছে, রাগ করছেন আপনারা? বক্তা আছে, আমি শুনিয়ে দিচ্ছি আপনাকে, যদি ভুল বলি এই শুনেন, গালি নয়, শুধু শুনেন যে কি বলছে বক্তা।
আমি মমতাজুল ইসলাম আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, পনেরোই শাবানে যারা রোজা রাখবে এইটার কারণেই তাদের জাহান্নাম।
পনেরোই শাবানে যদি কেউ হালুয়া রুটি করে, পনেরোই শাবানের উদ্দেশ্য করেই যদি কেউ একশো রেখাত নামাজ যদি এক রাতে পড়ে, তার জাহান্নামে যাওয়ার জন্য নবীর কথা অনুযায়ী এটাই যথেষ্ট।
জোরে নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ।
কি বলছে? পনেরোই শাবানে কেউ যদি রোজা রাখে, এই রোজা রাখার কারণে ওর জন্য হলো জাহান্নাম। কেউ যদি পনেরোই শাবানে হালুয়া রুটি তৈরি করে, এটার কারণে ও যাবে জাহান্নামে। পনেরোই শাবানে কেউ যদি একশো রাকাত নামাজ আদায় করে, তাহলে এ যাবে জাহান্নামে। মুসলমান দেখে মনে হচ্ছে জাহান্নামটা এর বাপ তৈরি করেছে আর একে মালিক করে দিয়েছে, বেটা যা যাকে যাকে ইচ্ছা তুই জাহান্নামে ভরতে পারবি, এইরকম মনে হয় কি হয় না কথা শুনে মুসলমান? এবার প্রশ্ন হলো, আমরা সুন্নি মুসলমানরা সাবে বারাতে রোজা রাখি, রোজা রাখার কারণে কি আমরা জাহান্নামে যাব? না, জাহান্নামে যাব? নামাজ পড়ার কারণে কি আমরা জাহান্নামে যাব? না মুসলমান, হে এদের কথা আলাদা। আমার রাসূলুল্লাহ, আপনার নবী, আমার নবী, দয়ার নবী, মায়ের নবী, সুন্নিদেরও নবী, আহলে হাদিসদেরও নবী, মুসলমান দেওবন্দীদেরও নবী, সবারই নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি ইরশাদ করেন? হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজাহ জিল নাম্বার ওয়ান, হাদিস নাম্বার চোদ্দ একান্ন। কত নাম্বার হাদিস? চোদ্দ একান্নর মধ্যে সিয়াসিত্তার উল্লেখযোগ্য হাদিসের কিতাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। দয়ার নবী মা নবী ইরশাদ করেন, ওহে আমার উম্মত উম্মতিরা, হে আমার উম্মত উম্মতিরা, যখন শাবান মাসের পনেরো তারিখের রাত আসবে, যখন শাবান মাসের পনেরো তারিখের রাত আসবে, তো সেই রাতে জাগরণ করে তোমরা ইবাদত করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাত্রি জাগরণ করে কি করো? আল্লাহর ইবাদত করো। আর দিনে তোমরা রোজা রাখো। দিনে কি করবে জি? রোজা রাখবে। আজকে হলো চোদ্দ চোদ্দ তারিখের রাত, পনেরো তারিখের রাত নয়, চোদ্দ তারিখের রাত। আগামীকাল হবে পনেরো তারিখের রাত। আমার রাসূলুল্লাহ বলছেন, যখন শাবান মাসের পনেরো তারিখের রাত আসবে, ওই রাতে তোমরা জাগরণ করে আল্লাহর ইবাদত করো, আর দিনে তোমরা রোজা পালন করো। রাসূল রোজা রাখতে বললেন, রাত্রি জাগরণ করে ইবাদত করতে বললেন। এবার কোন মুসলমান যদি রোজাটা রেখে নেয়, এবার যদি কোন মুসলমান রাত্রি জাগরণ করে ইবাদত করে, রাসূলের কথার উপর আমল করে, তো রাসূলের কথার উপর আমল করার কারণে ওই ব্যক্তি কি জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে না, বরং কোথায় যাবে?
জান্নাতে। এই ব্যক্তি যাবে জান্নাতে। কিন্তু কোন মুসলমান নামে পরিচিত মোল্লা মুন্সি যদি বলে না এ জাহান্নামে যাবে, যে বলবে জাহান্নামে যাবে ও যাবে কোথায়? জাহান্নামে, ও নিজেই যাবে জাহান্নামে। কিন্তু রাসূলের হাদিসের উপর আমল করে কেউ কাউকে জাহান্নামী বলা যাবে না। রাত্রি জাগরণ করে ইবাদত করতে বলেছেন নবী, কিন্তু নির্দিষ্ট করে দেননি কোন কোন ইবাদত করবেন, এরকম নির্দিষ্ট নাই। এই জন্য বুজুর্গানে দিন এই হাদিস থেকে বের করেছেন, ইবাদত যেটাই হবে সেটা আপনি করতে পারেন। যেমন আগামী কালকের রাত্রিতে আপনি যদি তাসবিহ তাহলিল পাঠ করতে চান করতে পারবেন, কোরআন তেলাওয়াত করতে চান করতে পারবেন, দরুদ ও সালাম পড়তে চান পড়তে পারবেন। কেউ যদি আপনার কালেমা খানি করতে চায় করতে পারবে। কেউ যদি বলছে হুজুর এগুলো না করে আমি নামাজ আদায় করব, রাত্রি জাগরণ করে নামাজ আদায় করব, নামাজ পড়তে পারবে না? পারবে না? এ পারবে না? পারবে না? কত নামাজ, কত রাকাত পড়বে? তো রাকাতের নির্দিষ্ট নেই, দুই রাকাত করে অথবা চার রাকাত করে আপনি নামাজ পড়তেই থাকবেন, নামাজ পড়তেই থাকবেন। কেউ যদি পারে চার রাকাত পড়তে চার রাকাত পড়বে, কেউ যদি আমি দশ রাকাত পড়ব দশ রাকাত পড়বে, কেউ যদি বিশ রাকাত পড়তে চায় বিশ রাকাত পড়বে, কেউ যদি পঞ্চাশ রাকাত পড়তে চায় পঞ্চাশ রাকাত পড়বে, কেউ যদি বলে আমি একশো রাকাত নামাজ পড়বো শবে বরাতে, পড়া যাবে না? যাবে না? যাবে। যত বেশি পড়বে তত ভালো না খারাপ? ভালো। এবার প্রশ্ন হবে সিম্পলি প্রশ্ন, আচ্ছা আমার নবীজি শবে বরাত কি পালন করেছেন? রাসূলুল্লাহ কি শবে বরাত পালন করেছেন? রাসূলুল্লাহ শবে বরাতকে কেন্দ্র করে কি নামাজ আদায় করেছেন? এটা একটা প্রশ্ন। এই প্রশ্নটা উত্তর দেওয়ার দরকার আছে না নাই? এ আছে কি নাই? আমার এখানে একটা বই আছে বাবু, এই বইটা দাও তো। আমার একটা বই আছে, এই যে হাদিস ও মুহাদ্দিস মুহাদ্দিসগণের দৃষ্টিতে শবে বারাত পালন করা বৈধ কিনা, এখানে আমি প্রায় একশোটি দলিল দিয়ে এবং আহলে হাদিসদের কিতাব থেকেও আপনার দলিল দিয়ে প্রমাণ করে দিয়েছি শবে বারাতের গুরুত্ব আছে কি নাই, শবে বারাত পালন করা যাবে কিনা, শবে বারাত কি হিসেবে পালন করা যাবে, শবে বারাতে কি কি কাজ করতে হবে, কি কি কাজ করা যাবে না, এটা আমি স্পষ্ট করে দিয়েছি। মুসলমান, এটা গোটা বই, এই বইটা যদি পারেন অবশ্যই এক পিস করে নিয়ে নেবেন। বইটার দাম একশো টাকা, তবে একশো টাকা নয়, ফিফটি পার্সেন্ট লেস দিয়ে আপনি কালিয়াচক ইত্যাদিতে যদি নিতে চান হয়তো দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট লেস দিয়ে সত্তর আশি বা ষাট টাকাতে আপনাকে দিতে পারে। ফিফটি পার্সেন্ট লেস দিয়ে মাত্র পঞ্চাশ টাকায় এই বইটা পেয়ে যাবেন। আপনারা যারা নিবেন ওই আপনার আস্তে করে আসে ওই দিক থেকে এসে বাবুকে বলবেন, বাবু আপনার পঞ্চাশ টাকা দিবেন, আপনি বইটা নিয়ে পাবেন। মুসলিম এখানে লিপিবদ্ধ আছে কি রকম ইবাদত করতে হবে, কোন কোন হাদিস আছে, একটা দুইটা হাদিস নয়, এখানে প্রায় আমি পঞ্চাশ খানা হাদিস দিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ।
কয়টা জি? পঞ্চাশ খানা। মানে এদিক সেদিক না করতে পারে, এই বইটা পারলে পঞ্চাশ টাকায় নিয়ে নেবেন। যাই হোক ভাই, আমি যেটা বলছিলাম, রাসূলুল্লাহ শবে বারাত পালন করেছেন কি করেননি, এই প্রসঙ্গে একটা হাদিস শোনাবো। হাদিসটি লিপিবদ্ধ আছে ইমাম বাইহাকি রাদিয়াল্লাহু তাআলা দ্বারা রচিত শুআবুল ঈমান বাইহাকি, জিল নাম্বার তিন, হাদিস পৃষ্ঠা নাম্বার তিনশো বিরাশির মধ্যে হাদিসটি স্পষ্ট ভাষায় লিপিবদ্ধ আছে এইভাবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদা বলছেন যে আমি নবীজিকে বিছানায় পেলাম না, নবীজি বিছানা থেকে উঠে নামাজ আদায় করতে লাগলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিছানা থেকে উঠে নামাজ পড়তে লাগলেন। নামাজ যখন পড়া শুরু করলেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা সাজদা করলেন, এত লম্বা সাজদা করলেন যে লম্বা লম্বা সাজদা দেখে একবার এত লম্বা সাজদা করেছে, ওই সাজদাটা দেখে আমি মনে করলাম হয়তো নবীজি এই সাজদাতে ইন্তেকাল করে গেছেন, এত লম্বা সাজদা। আম্মা যারা আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারকে স্পর্শ করলেন, এরকম রাসূলুল্লাহ একটু নড়াচড়া করলেন। আম্মা যারা আয়েশা বুঝতে পারলেন যে নবীজি ইন্তেকাল করেননি। ফালাম্মা ফারাগা মিন সলাতিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ থেকে ফারিগ হলেন, নামাজ থেকে ফারিগ হওয়ার পরে আম্মা যারা আয়েশাকে বলেন, আয়েশা তুমি কি মনে করো যে রাসূলুল্লাহ তোমাকে কোন রকম খেয়ানত করেছে? আম্মা যারা আয়েশা মনে করে বললেন, না ইয়া রাসূল, এটা আমি ভাবিনি, তবে আমি ভেবেছিলাম হয়তো এই যে আপনি লম্বা সাজদা করেছেন এটা দেখে মনে করলাম হয়তো আপনি ইন্তেকাল করেছেন, এই জন্য পাটা স্পর্শ করেছি। রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, হে আয়েশা তুমি কি জানো মা হা দেখিল লাইলা, আজকের রাতটা কোন রাত? আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূল সবথেকে ভালো জানেন। রাসূলুল্লাহ বলছেন, হা দেখি লাইলাতুন নিসফি মিন শাবান, হে আয়েশা শুনো, আজকের রাত হলো শাবান মাসের পনেরো তারিখের রাত, শবে বারাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের রাতটা হলো শাবান মাসের পনেরো তারিখের রাত, শবে বারাত। এই রাতের ফজিলতটা এতটা বেশি, এতটা বেশি, এতটা বেশি যে আল্লাহ তাআলা এই রাতে বিশেষ রহমতের দৃষ্টিপাত করেন বান্দাদের প্রতি, এবং আল্লাহ তাআলা ফায়াগফিরু আল মুস্তাগফিরিনা ওয়া ইয়ারহামুল মুস্তারহিমিনা, পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ আছে আজকের রাত্রিতে কেউ যদি আল্লাহর দরবারে হাত তুলে নিজের মাগফিরাতের জন্য দোয়া করে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ তাআলা প্রত্যেকটি দোয়াকারীর ব্যক্তির দোয়াকে কবুল করে তার গুনাহ খাতা মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, আগে নবীজি বলছেন ওয়া ইয়ারহামুল মুস্তারহিমিনা। আর আমার কোন উম্মতের মধ্যে যদি কোনো ব্যক্তি আজকের রাত্রিতে আল্লাহ তাআলার কাছে রিজিক কামনা করে, রহমত কামনা করে, কেউ যদি আজকের দিনে আপনার আজকের রাত্রিতে কৃপা কামনা করে, আল্লাহ তাআলা এমন ব্যক্তিদের দোয়াকে কবুল করে তাকে রহমতে ভরিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিস থেকে কয়েকটা জিনিস প্রমাণিত হয়। এক, সাবে বারাতে কেউ যদি তাস খেলে বাপ, ওকে মাফ করা হবে? হানা বলুন বাপ। সাবে বারাতে কেউ যদি লুডো খেলে মাফ করা হবে? একজন মুসলমান ঘরের সন্তান লুডো খেলতে পারে না, লুডো খেলা আপনার জন্য জায়েজ হবে না, ক্যারাম বোর্ড খেলা আপনার জন্য জায়েজ হবে না, ফ্রি ফায়ার খেলা আপনার জন্য জায়েজ হবে না, রেমি গেমস খেলা আপনার জন্য জায়েজ হবে না। আপনি বসেছেন আর চায়ের দোকানে বসে লুডো খেলছেন, এটা আপনার জন্য জায়েজ হবে না। একজন মুসলমানের ঘরে সন্তান যদি আইপিএল এর ড্রিম ইলেভেন খেলতে চায়, জায়েজ না না জায়েজ? এই জায়েজ হবে না। তদ্রূপ কোন মুসলমান ঘরে সন্তান যদি লোটারি কাটতে চায়, লোটারি কি কাটা যাবে? মুসলমানের জন্য লোটারি কাটাটা হলো হারাম, মুসলমানদের জন্য ড্রিম ইলেভেন খেলাটা হলো হারাম, মুসলমানদের জন্য রেমি গেমস খেলা হলো হারাম, মুসলমানদের জন্য ওই যে আপনার অনলাইনে যেই খেলাগুলো বার হয়েছে ওখানে খেললে কিছু টাকা পাওয়া যাবে, এই খেলাগুলো প্রত্যেকটা হলো জুয়ার আন্ডারে পড়বে। জুয়া খেলা যেভাবে আমাদের জন্য হারাম, এই সমস্ত খেলাগুলো হলো আমাদের জন্য হারাম না হালাল? হারাম। মুসলমান সাবে বারাতে আপনি ইবাদত না করে এই খেলাধুলায় যদি মত্ত থাকেন, আপনাকে মাফ করবেন না। আল্লাহ তাআলা রাসূল বলছেন, যারা যারা আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবে তাদেরকে আল্লাহ তাআলা মাগফিরাত করে দিবেন। তাই ভাই, হে মুসলমান, জীবনটা খুব একটা বড় নয়। আজকে এই যৌবন কাল অতিবাহিত করছেন, কালকে বৃদ্ধ হয়ে যাবেন। বৃদ্ধ মানুষদেরকে জিজ্ঞেস করেন, ভাই সময়টা কতটা লাগলো জীবনটা? এরা বলবে যে জীবনটা খুব অল্প, সময় পেলাম আমি অল্প, হ্যাঁ সময় পেলাম খুব স্বল্প, জীবনটা খুব অল্প। তাই ভাই জীবনটা এদিকে সেদিকে না অতিবাহিত করে, বাজারে এদিকে সেদিকে আড্ডা না করে, সাবে বারাতে আল্লাহর দরবারে কাকতি মিনতি করে দোয়া করুন, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আচ্ছা, যেই হাদিসটা আমি পড়লাম বাইহাকি শরীফে, এই হাদিসে কি লিপিবদ্ধ আছে বাপ? নবীজি সাবে বারাত পালন করেছেন কি করেননি? এ করেছেন কি করেননি? করেছেন। নবীজি সাবে বারাতকে কেন্দ্র করে নামাজ আদায় করেছেন কি করেননি? করেছেন। কত রাকাত নামাজ পড়েছিলেন নবীজি? এটা যেহেতু হাদিসে স্পষ্ট নাই, এই জন্য আমরা বলি যে নির্দিষ্ট নাই, যত রাকাত পারবেন তত রাকাত আপনি পড়তে পারবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জোহরের ফরজ নামাজ কত রাকাত? চার রাকাত নির্দিষ্ট আছে। আসরের ফজর ফরজ নামাজ কত রাকাত? চার রাকাত। কিন্তু এই সাবে বারাতে কত রাকাত নামাজ পড়বো এটা কোনো নির্দিষ্ট আছে? নির্দিষ্ট নাই। দুই দুই রাকাত করে অথবা চার চার রাকাত করে যত পারবেন পড়তে থাকবেন।